নমস্কার বন্ধুরা, আমি তনুপ বলছি। আপনারা গৌতম ঘোষের পদ্মা নদীর মাঝি দেখেছেন। বাংলাদেশে পদ্মা নদীর কাছেই এই ছবির শুটিং হয়েছিল এবং এই ছবিতে বাংলাদেশের অনেকেই ছিলেন, অনেক নামকরা শিল্পী অভিনেতারা ছিলেন। এবার এই পদ্মা নদীর মাঝি আগেও হয়েছে, আগেও দু তিনবার হয়েছে, কিন্তু পাকিস্তান আমলে এই ছবিটি উর্দু ভাষায় হয়েছিল। এর পরিচালক ছিলেন এ জে কারদার। তখন ছবিটার নাম ছিল জাগো হুয়া সাবেরা। ছবিটা মুক্তি পেয়েছিল উনিশশো উনষাট সালে। উর্দু ভাষায় নির্মিত এই ছবিতে অভিনয় করেন আনিস, তৃপ্তি মিত্র, নাসিমা খান, শ্যামলী, কাজী খালেক। পশ্চিমবঙ্গের নাম করা খ্যাতনামা ঔপন্যাসিক মানিক বন্দ্যোপাধ্যায়ের কাহিনী অবলম্বনে এই ছবিটির চিত্ররূপ দেওয়া হয়েছিল। মানিক বন্দ্যোপাধ্যায় ভারতীয়, তাই কাহিনীকার হিসাবে তার নাম দিতে প্রযোজক সাহস পাননি। কাহিনীটি একটু ঘুরিয়ে কাহিনীকার হিসাবে ফয়েজ আহমেদের নাম দেওয়া হয়েছিল। নদী তীরে একটি গ্রামে বাস করে কয়েকটি পরিবার। এরা জেলে পরিবার। পরিবারের যুবক ছেলে আনিস নদীতে মাছ ধরে, মাছ বিক্রি করে সুন্দরভাবে দিনগুলো কাটায়। এক সময় তার জীবনে প্রেম আসে। জেলে পরিবারের ওপর হঠাৎ করে মাতব্বর প্রভাব খাটায়। কখনো বা তারা নির্যাতন ও অত্যাচারের শিকার হয়। এভাবেই ছবির গল্প এগোয়। জাগো হুয়া সাবেরার পরিচালক এ জে কারদার প্রথমে নায়িকা হিসাবে নির্বাচন করেন বাংলাদেশের অভিনেত্রী সুমিতা দেবীকে। সুমিতা দেবীকে দেখেই এ জে কারদার বললেন, এ তো বাঙালি মেয়ে নয়। সুমিতা দেবী অন্তঃসত্ত্বা থাকার কারণে পরবর্তীতে তিনি এই ছবি থেকে বাদ পড়েন। সুমিতা দেবীর পরিবর্তে কলকাতার নায়িকা তৃপ্তি মিত্রকে আনা হয়। তৃপ্তি মিত্র ছিলেন ঠাকুরগাঁয়ের মেয়ে। ছবির শুটিং হয়েছিল মুন্সিগঞ্জের নিকটবর্তী ধলেশ্বরী নদী তীরে ও মাওয়ার পদ্মা নদী তীরে। খান আতাউর ওই সময় আনিস নামে চলচ্চিত্রে অভিনয় শুরু করেন। ছবিতে কণ্ঠ দেন খান আতাউর ও মাহবুবা রহমান। এই ছবিতে মাহবুবা গান করতে গিয়ে আনিসের সংস্পর্শে আসেন। অল্পদিনেই দুজনের মধ্যে ভালোবাসার সম্পর্ক গড়ে ওঠে। তো পরবর্তীকালে দুজনের বিয়েও হয়ে যায়। জাগো হুয়া সবেরা ছবির পরিচালক এ জে কারদার ছিলেন the river খ্যাত ছবির পরিচালক ডেভিড লিনের সহকারী পরিচালক। ডেভিড লিন চিনতে পারছেন তো? সেই বিখ্যাত পরিচালক যিনি ভিক্টর ব্যানার্জিকে নিয়ে বানিয়েছিলেন এ প্যাসেজ টু ইন্ডিয়া।
যাই হোক, এটা ওনার অতীতে বানিয়েছিলেন, সেই কথাটাই বলছি। জাহির রহমান ও খান আতাউর রহমান এ ছবির সহকারী পরিচালক ছিলেন। পাকিস্তান ও ইংল্যান্ডের যৌথ প্রযোজনায় এই ছবিটি নির্মিত হয়। গুলিস্তান সিনেমা হলের পেছনে ঢাকা ডাকবাংলোতে এ জে কারদারের অফিস ছিল। শুটিং শুরু হওয়ার আগে এই ছবিতে কাজ পাওয়ার জন্যে শিল্পী কলাকুশলীরা নিয়মিত এখানেই যোগাযোগ করতেন। নায়ক হিসাবে খান আতাউরের এটি প্রথম ছবি। তৃপ্তি মিত্রকে আনিস বৌদি বলে লোকে ডাকতেন। তৃপ্তি মিত্র উনিশশো চুয়াল্লিশ সালে ইন্ডিয়ান পিপলস থিয়েটারে যোগ দিয়ে জবানবন্দি নাটকে প্রথম অভিনয় শুরু করেন। এ ছবির প্রিমিয়াম শোতে অংশ নেওয়ার জন্য তৃপ্তি মিত্র শুটিংয়ের পরে আরেকবার ঢাকায় এসেছিলেন। এই হলো পদ্মা নদীর মাঝির উর্দু শুটিংয়ের গল্প শুনলেন। পরবর্তীকালে তো আরও দু তিনবার হয়েছিল, শেষবার বানিয়েছিলেন পরিচালক গৌতম ঘোষ। যাই হোক, আপনারা গল্পটা শুনলেন, শুনে আপনাদের কেমন লাগলো একটু লিখে জানাবেন। ও শেষে অনুরোধ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।